নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা recipe, শিমের একটা recipe. এটা হচ্ছে মাখন সিম ভর্তা আমি করেছি। তো এই মাখন শিমের ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি তোমরা আমার সঙ্গে থেকে একটু দেখে নাও। মাখন সিম কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো এই শিম বানানোর জন্য আমি দেখো শিমগুলোকে নিয়ে নিয়েছি, কয়েকটা শিম নিয়েছি। শিমগুলো কিন্তু বেশ লম্বা লম্বা দেখতে হয়। এইগুলোকে এবার আমি আঁশ ছাড়িয়ে ভালো করে দুই দিকটা আঁশ ছাড়িয়ে কেটে নেব। আর এই মাখন শিম কিন্তু শীতকালে পাওয়া যায়, আর সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়, সচরাচর খুব বড় মার্কেটে পাবে। আর মানে তো এই সিম কিন্তু তোমরা খুবই কম দেখা যায় কিন্তু। তো এই সিমের ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার চ্যানেলে তোমরা সাধারণ সিমের ভর্তা দেখতেই পাবে, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো মাখন সিমের ভর্তা। তো এই মাখন সিমের ভর্তাটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে আমার সাথে। দেখো শিমগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি গরম জলে ভাপিয়ে নেব, আর এই গরম জলে আমি সামান্য লবণ দিয়ে দেব যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটু যদি কচি থাকে তাহলে বেশি সেদ্ধ করতে হয় না, যেহেতু এটা একটু অনেকটা বড় হয়েছিল তো সেই জন্য আমি নুন দিয়ে একটু বেশিক্ষণ সেদ্ধ করতে সময় লেগেছে। আর এই মাখন সিম কিন্তু খেতে দুর্দান্ত হয়। তোমরা বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখো, যে কোনো ভর্তা কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখো এইটা আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি। মিক্সার জারে এবার আমি এটা মিক্সি করে নেব। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা দুটো ফেলে দিতে পারো। এদিকে দেখো আমি তেল দিয়ে দিয়েছি কড়াই, আর এখানে আমি ফোড়নের জন্য কোনো ফোড়ন বলতে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আজকে কিন্তু এটা করব আমি। তোমরা চাইলে নিরামিষও বানাতে পারে কালো জিরে দিয়ে। আর এখানে আমি যেহেতু আমিষ বানাচ্ছি তো সেই কারণে এখানে আমি পেঁয়াজ দেব। দেখো এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেইটাই আমি কিন্তু দিয়ে নিয়েছি। পেঁয়াজটা এবার আমি ভালো করে ফ্রাই করে নেব। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে নেব। তোমরা চাইলে শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করতে পারো। তো এইভাবে আমি কিছুক্ষণ পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর দেখো আমি মিক্সি করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মিক্সি কিন্তু খুব ভালো মিক্সি হয়েছে। আর দেখো পেঁয়াজের সাথে আমি একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে নিলাম। তারপরে আমি এখানে মশলাগুলো নিয়ে নেব। পেঁয়াজ যখন প্রায় ফ্রাই হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব।
দেখো বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিলাম আমি। এবারে আমি এখানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। দিয়ে নেব এখানে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। আর সামান্য কালারের জন্য দিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা চাইলে রেড চিলি পাউডারটা অ্যাভয়েড করতে পারো। এখন সমস্ত গুঁড়ো মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ হালকা আঁচে কষিয়ে নেওয়ার পরে আমি যে মিক্সি করে রেখেছিলাম মাখন শিমটা, সেইটা আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই মাখন শিমটা দেওয়ার পরে কিন্তু ভালো করে মশলার সাথে কষিয়ে নেব একদম হালকা আঁচে। কন্টিনিউ কিন্তু হালকা আঁচে এই মশলাটার সাথে শিম বাটাটা নাড়তে থাকবো। অনেকক্ষণ পরে পরে কিন্তু এইভাবে কন্টিনিউ শিম বাটাটা আমি নাড়তে থাকছি। এখানে আমি স্বাদ ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো। কিন্তু যে কোনো ভর্তায় যদি একটু মিষ্টি দেওয়া যায় স্বাদ কিন্তু দুর্দান্ত হয়।
দেখো আমি কন্টিনিউ কিন্তু হালকা আছে এটা নাড়তে থাকছি, আর যত আমি নাড়াচাড়া করছি জিনিসটা কিন্তু কমে যাচ্ছে। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আমার এই মাখন শিমের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এইটা এবারে আমি একটা পাত্রে সার্ভ করে নিয়ে তোমাদের মধ্যে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমার মাখন শিমের ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে তো দুর্দান্ত হয়েছে, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা, আজকের আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।